আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন করতে এসে, মিছিল সমাবেশ করতে এসে নিজেদের ভেতরে সিনিয়র জুনিয়রদের ভিতরে হাতাহাতি, কান টানাটানি, ঘোষাঘুষি শুরু করেছে এনসিপির নেতারা। আপনারা জানেন আজ দুই দিন, অর্থাৎ আট তারিখ আর নয় তারিখ, আটই মে আর নয়ই মে যমুনাকে কেন্দ্র করে কত কাহিনী হলো, কত নাটক হলো, কত সিনেমা হলো। একজন তো প্রায় মানে হাসনাত আবদুল্লাহ হাসপাতালে যাওয়ার আগে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। হাসনাত আবদুল্লাহ সেই আটই মে রাতে এসেছে, এখনও কিছু খাই নাই, এখান থেকে যাই নাই। হাসনাত আবদুল্লাহ খুব অসুস্থ, আমরা চাই হাসনাত আবদুল্লাহ হাসপাতালে যাওয়ার আগেই আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক। সারজিস আলম এই বিবৃতি দিলেন এবং তিনি আরও বলিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আমাদের সেই সরকার, শেখ হাসিনা সরকারের পতনের মতো এক দফা দাবিতে যেতে হবে। সেই হুঙ্কার তারা আগের মতো নেই, সে গর্জন আর আগের মতো নেই, থাকবে কেমনের ভাই? যখন দেখা যায় আশেপাশে কেউ নেই, আমি একা, শুধুই একা, তখন এখান থেকে বেরোলে আমাকে পিটাই লোকে করে দেবে ব্যাকা, তখন আমি কেমনে কথা কই? তখন কিন্তু কথা বলতে গেলে অনেক হুঁশিয়ার হয়ে কথা বলতে হয়। শুধু এনসিপি ডাকলে এখন দুশো লোক এক জায়গায় হয় না, দুশো কর্মী পাওয়া যায় না। গতকালকে জানেন আপনারা যে শত চেষ্টা করেও তারা সরকারের মন গলাতে পারেনি। আর আওয়ামী লীগ নিষিদ্ধ এটা কোনো ব্যাপার না। উনিশশো সত্তর সালে আপনার পাকিস্তান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, আর সেই আওয়ামী লীগের হাতেই ওই পাকিস্তানের করুণ পরাজয় বরণ করে তাদেরকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল। যাই হোক, যেটা বলছিলাম যে হাতাহাতি হাতাহাতি গুতাগুতি এনসিপিরা যত জায়গায় সভা সমাবেশ করে সব জায়গায় হয়। এর আগে আপনারা জানেন বগুড়াতে সারজিস আলম একটা অনুষ্ঠান করেছিল, সেখানে দফায় দফায় তার সামনে হাতাহাতি হয়েছিল, মারামারি হয়েছিল। এর আগে বাইতুল মোকাররম মসজিদের ওখানে আপনারা জানেন ভাড়া ভাড়াটিয়া ভাড়া করা লোক নিয়ে আসছিল। এরপরে গতকালকে আবার তারা যে মঞ্চ করে আন্দোলন করলো, সেখানেও হাতাহাতি হয়েছে। মানে তোমরা যে হাতাহাতি পেলে আর সেটা বোঝা যাচ্ছে যে বাইরের লোক না পাইলে নিজেরা হাতাহাতি করবা তো করতে থাকো, কিন্তু যে স্বপ্ন দেখতেছো ওই স্বপ্ন সরকারের দ্বারা কখনোই পূরণ করা সম্ভব নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।